আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আমরা আপনাদের এখানে আসলাম যে আপনার জীবন কাহিনী কিছু শুনলাম হয়, দর্শকদের শুনলাম হয়।
এমন ঝড় এক সময় ছিল, গেলাম ঢাকা, এখানেও মশা যন্ত্রণা, ওখানে গেলাম নিচতলায় মশা যন্ত্রণায় থাকতে পারি না।
মানে গ্রামে মশার জ্বালায় চলে গেলেন ঢাকায়, ঢাকা যাও ওখানেও মশা,
হ্যাঁ, চলে গেলাম ঢাকায়, মশা। পরে পাঁচতলা তুললাম, ওখানেও মশা ঘোরে মাথার উপরে, মশারি লাগাইলাম, মশা মশারির মধ্যে ঘোর ঘোরায়, আবার ফির মশা যন্ত্রণায় বাড়ির দেশে চলে এলাম,
হুম। মানে মশার জ্বালায় ঢাকা গেলেন, আবার মশার জ্বালায় ঢাকা থেকে বাড়িতে আসলেন।
বাড়ি চলে এলাম।
এই যে কিছুদিন আগে আর একটা শুনছিলাম যে ভাইও ভাইও এখানে পুলিশ, এর কাহিনীটা কি?
ও তা ওই সময় একটু গেছে তো, ঝড় গেছে।
জ্বর গেছে, মানে গ্রামে দেখছিলেন পুলিশ, আবার ঢাকা যাও দেখেন ওই জায়গায় পুলিশ, তাই এই কথাটা বলছে যে ভাইও ভাইও এখানে পুলিশ।
হ্যাঁ, তার ওই যে ওই জায়গায় ফুল।
তো যাই হোক, লোকটা দেখতেছেন এরকম মানে অনেক সাদা সিধা মানুষ, মানে ভালো মনের মানুষ।
হ্যাঁ হ্যাঁ।